রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রীর অনুগামীদের হাতে প্রহৃত তৃণমূল অধ্যাপক সংগঠন ওয়েবকুপার সদস্য এক অধ্যাপক। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। আহত ওই অধ্যাপকের নাম কালেশ্বর বর্মন, তার বাড়ি রায়গঞ্জ থানার খোকসা গ্রামে। তিনি দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর কলেজের দর্শন বিভাগের অধ্যাপক। স্থানীয় বাসিন্দারা কালেশ্বর বাবুকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। পরবর্তীতে তাকে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় কালেশ্বর বাবু হেমতাবাদের পুরাতন বাসস্ট্যান্ডের সামনে একটি চায়ের দোকানে বসে গল্প করছিলেন। সেই সময় হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মজিবুর রহমানের নেতৃত্বে কিছু তৃণমূল কর্মীরা ওই চায়ের দোকানে এসে তাকে ডেকে নিয়ে যায়। তার সাথে কথা বলতেই কালেশ্বর বাবুকে বেধড়ক মারধর করতে থাকে মজিবুর রহমান ও তার সঙ্গীরা বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে যায় কালেশ্বর বাবু। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। কালেশ্বর বর্মনের শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাকে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করে কর্তব্যরত চিকিৎসকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হেমতাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী। এ ঘটনায় আহত কালেশ্বর বাবু কি জানিয়েছেন শুনে নেব।
এই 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 এইটা নিয়ে আমি অয়পুকা যেহেতু করছি, তৃণমূল যেহেতু করছি, আমার আমি বহুদিন ধরেই দলের যারা বসে যাওয়া কর্মী, যারা বিভিন্ন ক্ষোভে দুঃখে দল থেকে সরে যাচ্ছিল, আমি তাদেরকে দলে ফেরানোর চেষ্টা করছি বিভিন্ন অঞ্চলে অঞ্চলে গিয়ে জনসংযোগের মধ্য দিয়ে। আজকেও একটু চায়ের আড্ডায় সবাই বসেছিলাম, সেখান থেকে ফেরার পরে আরেকটা জায়গায় আড্ডা হচ্ছিল। সে আড্ডা থেকে আমাকে আমাদেরই দলের দুলালবাবু ডাকলেন, ডেকে একটু সাইডে নিয়ে গেলেন। ওর সঙ্গে অনেকেই আসছিল, অনেকে এসে সবাই একদিকে ও ডেকে নিয়ে গেল, পাশে সবাই গেল। তারপরেই ধাক্কাধাক্কি, মারপিট, চরম কিল, থাপ্পড়, চর, ঘুষি সব মেরে একদম এরকম করেছে আর কি।
কারা মারলো?
এটা কোন জায়গাটায়?
কারা মারলো?
নামগুলো, বাকিদের নামগুলো আমি এই মুহূর্তে একটুখানি মনে করতে হবে, মাথা ঘোরাচ্ছে তো। তাহলে ভালো নাম,
কি পদে আছে?
মুজিবুর রহমান। মুজিবুর রহমান।
হ্যাঁ,
কি নাম?
মুজিবুর রহমান।
তো কোন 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 দলের উনি?
উনি কি পদে আছে?
উনি আমাদের একই দল।
উনি কি করেন?
সহসভাপতি।
উনি কি পোস্টে আছে?
সহসভাপতি, ব্লকের সহসভাপতি।
সহসভাপতি কি ব্লকের তৃণমূলের সহসভাপতি সম্ভবত।
কোন জায়গা?
কেন মারলো আপনাকে?
আমি কারণটা তো বুঝতে পারছি না। আমি শুধু বলবো যে আমি এই সবার সঙ্গে যারা বসে যাওয়া কর্মী তাদেরকে দলে ফেলানোর জন্য তারাও আমাকে ডাকছে বিভিন্ন জায়গায়।
আপনি কোন কোন এলাকার হয়ে কাজ করেন আপনি, এই যে এটা বলছেন যে
কাজ মানে আমি আমার যেহেতু হেমতাবাদ বিধানসভা, হেমতাবাদ বিধানসভা সমস্ত জায়গায় যাচ্ছি আমি, কারণ অনেকেই আমাকে ভালোবেসে ডাকছে, আমি যাচ্ছি চা চক্রে।
এটা গোষ্ঠীদ্বন্দ্ব বলে আমরা খবর পাচ্ছি একটা।
আর এটা অভ্যন্তরীণ বিষয়, বিষয়ে আমি কথা বলবো না, শুধু এইটুকু বলবো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু স্যার, সবাইকে সামনে রেখেই দলকে ভালোবেসে কাজ
তবে এই গোটা ঘটনায় তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশিত হচ্ছে বলেই দাবি রাজনৈতিক মহলে। ঘটনায় ব্যাপক উত্তেজনা সারা এলাকা জুড়ে। গোটা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ.
আমার নাম মুজিবুর রহমান দুলাল, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতির দায়িত্বে রয়েছি। ও যেটা বলেছে মারপিটের কথা, ওটা ভুল বলেছে, কারণ ওকে আমি ডেকেছিলাম যে ও দলের কোনো দায়িত্বেই নেই, অথচ আমাদের ব্লকে, আমাদের বিধানসভায় যেখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত না লোকগুলা, তাদেরকে ও তৃণমূলের নেতা, তৃণমূলের কর্মী পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন রকমের অপপ্রচার করে মমতা ব্যানার্জির নামে, অভিষেক ব্যানার্জির নামে, ইভেন কি আমাদের যে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, উনার একটা প্রভাব পরিচিতি এখানে বড় আকারে রয়েছে। কেন যে উনি এমন একজন সজ্জন সৎ মানুষ, এই মানুষটা সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের কর্মীদের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। এটার জন্যই ওকে একদিন আমাদের ব্লক সভাপতি আমাদের পার্টি অফিসে আসার জন্য ডাকছিল। যেদিন উনি দুই নং বিষ্ণুপুর অঞ্চলে গুটি কয়েক লোককে নিয়ে আবার ওখানেও একটু ওই বৈঠকের মতো করছিল, সেদিন তাকে ডাকা হয়েছিল, কিন্তু সে দলের অফিসে আসেনি, দলের সভাপতির সেই কথার উত্তরও দেয়নি। আজকে যখন শুনলাম আমি যে হেমতাবাদে আবার শালবাগানে এসে একটা মিটিং করছে, তো আমরা এখানে যারা দলের দায়িত্ব পালন করছি, আমাদের কর্মীরা যারা রাত দিন সাত দিন তৃণমূলের হয়ে ঝান্ডাটা কাঁধে নিয়ে মিটিং মিছিল থেকে শুরু করে দলের সবকিছু কাজকর্ম করছে, তাদেরকে বাদ দিয়ে হঠাৎ করে এখানে তৃণমূল কে হয়ে গেল যে আমাদেরকে বাদ দিয়ে ও এখানে আসে মিটিং করছে, তার জন্য ওকে আমি ডেকে দুটো কথা বললাম। যখনই আমি কথা বলতেছিলাম, আমার পাশে আমাদেরই দলের কর্মীরা দাঁড়িয়েছিল, তো ওদেরকে বলছে হ্যাঁ তোমরা কেন এখানে আসবা, তোমরা কে, উল্টাপাল্টা যখনই গালিগালাজ করছে তখন একটু নিজেদের মধ্যে ঠেলা হাপচা হয়েছে, তখন ওর মাথায় একটা তার কাটানা কিছু একটা লাগছে কপালের মধ্যে। এর থেকে বেশি কিছু বড় ঘটনা ওখানে ঘটেনি এবং আমরা সবাই মিলে ওটাকে ছুটাই দিছি, এতে অসুবিধার কোনো কিছু নেই। আর যেটা বলছে ওটা মিথ্যা বলছে, যারা দল বিরোধী কাজ করবে তাদের বিরুদ্ধে আমরা সজাগ থাকবো, আমরা প্রতিবাদ করব। এতে দল যদি মনে করে যে আমরা ভুল করেছি, দল যা সিদ্ধান্ত নেবে আমরা মাথা পেতে নেব।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait, So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.